বড় আলুগুলো তোদের জন্য না, তোদের জন্য নিচের পড়ে থাকা আলুগুলো। ছোট্ট মানুষ আলী সেই আলুগুলোই আনতে যায়। আর অন্যদিকে দেখা যায় যে ময়লাওয়ালাও সেই সব দোকানের সামনে চলে এসেছে। সে আলীর রেখে যাওয়া সেই ছেঁড়া জুতোটিকে আবর্জনা মনে করে সে তার ময়লার ব্যাগে নিয়ে নেয়। আলী যখন দোকানিকে তার আলুর ব্যাগটি দেয়, দোকানি তার কাছে টাকা চায়। আলী তখন বলে যে টাকাটা খাতায় লিখে রাখুন, আম্মু পরে দিয়ে দিবে। তখন দোকানি কিছুটা রাগান্বিত স্বরে আলীকে বলে যে তোর মাকে বলবি যে খাতায় আর লেখার এক পরিমাণ জায়গা নেই, বাকি টাকাগুলো যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিতে। আলী মন খারাপ করে যখন দোকানের বাইরে আসে তখন সে দেখতে পায় তার রেখে যাওয়া সেই জুতোটি আর সেখানে নেই। সে জুতোগুলো খুঁজতে থাকে আর এর ফলে সেখানে থাকা সবজিগুলো মাটিতে পড়ে যায়। তখন দোকানি বাইরে এসে তাকে খুব ধমক দেয় এবং বলে যে গরিবের বাচ্চা, তুই এসব কি করলি? আলী কিছুটা ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে বাসায় চলে আসে। সে বাসার দরজা খুলতেই দেখতে পায় যে তার ছোট বোন জোহরা তার জন্যই অপেক্ষা করছে। আলী ঘরে ঢোকা মাত্রই জোহরা তাকে জিজ্ঞেস করে যে ভাইয়া, তুমি কি আমার জুতোগুলোকে ভালোভাবে সেলাই করে এনেছো? আলী কথাটা কিছুটা এড়িয়ে যায় আর জোহরাকে বলে যে তুই এই আলুগুলোকে ভালোভাবে ছিলে ফেল। জোহরা তখন আলীকে আবারও জিজ্ঞেস করে যে ভাই, আমার জুতোগুলো কই? তখন আলী কিছুটা কাঁদো কাঁদো চোখে জোহরাকে বলে, আমি তোর জুতোগুলোকে সেলাই করেছিলাম, কিন্তু আমি দোকানের বাইরে রেখে আলু কিনতে ঢুকেছিলাম, কিন্তু হঠাৎ বাইরে এসে দেখি তোর জুতোগুলো সেখানে নেই। জোহরা তখন কাঁদো কাঁদো চোখে বলে যে ভাইয়া, এসব তুমি কি বলছো? আমার ওই একটাই জুতো, আমি কাল থেকে কিভাবে স্কুলে যাব? আমার তো আর কোনো জুতো নেই, এমনকি আমাদের বাবারও সামর্থ্য নেই যে আমাকে আর একটা জুতো কিনে দেওয়ার। আলী তার বোনকে বলে, কাঁদিস না বোন, আমি তোর জুতো খুঁজে নিয়ে আসবো, কিন্তু তুই প্লিজ মাকে কিছু বলিস না। এই বলেই আলী বাসা থেকে বেরিয়ে যায়। যাওয়ার পথে তার বন্ধুরা তার উদ্দেশ্যে বলে যে আলী, অন্য পাড়ার সাথে কিন্তু আমাদের খেলা রয়েছে। আলী কোনো উত্তর দেয় না। আলী সেই দোকানের সামনে চলে যায় আর সে তার বোনের জুতোটাকে সেখানে আবারও খুঁজতে শুরু করে। আর তখনই দোকানি এসে তাকে আবারও ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আলী মন খারাপ করে বাসায় ফিরছিল। তখন তাদেরই পাড়ার রহিম চাচা তাকে কিছু মিষ্টি দিয়ে বলে, এগুলো তোমার বাবাকে দিয়ে বলবে যে সামনে অনুষ্ঠান রয়েছে, সে যেন এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে। পরের দৃশ্যেই দেখা যায় যে আলীর বাবা সেই মিষ্টিগুলোকে গুঁড়ো করছিল। আর তখন আলীর মা আলীর বাবাকে বলে যে আজকেও বাড়িওয়ালা এসেছিল, সে ভাড়ার জন্য আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তখন আলীর বাবা আলীর মাকে বলে যে তুমি কেন ওই খারাপ লোকটির সাথে ঝগড়া করতে গিয়েছো, আমি ওনার সকল টাকা পরিশোধ করে দিব। এরপরই আলীর বাবা আলীকে ঝাড়তে শুরু করে। সে আলীকে বলতে থাকে যে তুই সারাদিন কোথায় ছিলি, তোর মা অনেক অসুস্থ, তুই তাকে কোনো সাহায্য না করে সারাদিন বাইরে টোটো করিস, গরিবদের সন্তানদের এত ঘোরাফেরা মানায় না। আলী বেচারা তার বাবার ঝাড়ি খেয়ে একদম থ মেরে বসে থাকে। বাচ্চা মেয়ে জোহরা যায় বাইরে তাদের কাপড় চোপড়গুলো নিয়ে আসতে। কাপড় নিয়ে ঘরে ঢোকার সময় সে বাইরে থাকা জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো তার জুতোটিকে এখনো খুঁজে পায়নি। কাল কিভাবে সে স্কুলে যাবে তাও সে এখনো জানে না। জোহরা ঘরে ঢুকলে তার মা তাকে বলে যে তুমি তোমার বাবার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো। লক্ষ্মী মেয়ে জোহরা তার বাবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তার বাবা চা খেয়ে বলে যে আমার মায়ের হাতের বানানো চা সব থেকে বেস্ট। জোহরার বাবা জোহরাকে বলে যে মা, তুমি কি চায় চিনি দাওনি? তখন জোহরা বলে যে বাবা, আমাদের বাসায় তো চিনি অনেক দিন ধরেই নেই, কিন্তু তোমার কাছে এত চিনি, তুমি আমাদের একটু চিনি দিলে তো আমরা চা খেতে পারতাম। তখন জোহরার বাবা বলে যে এগুলো মসজিদের চিনি, তারা বিশ্বাস করে আমাদের কাছে দিয়েছে, মা জোহরা আমানতের খেয়ানত কখনো করতে নেই। এই অভাবী বাবা তার মেয়েকে যে শিক্ষাটা দিচ্ছে তা হয়তো অনেক ধনী পরিবারও আমাদের সেই শিক্ষাটা পৌঁছে দিতে পারছে না। আপনার কি মনে হয় তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভাই বোন আলী এবং জোহরা খাতায় লিখে লিখে কথা বলতে থাকে। জোহরা লেখে যে ভাই আমি কালকে কি পরে স্কুলে যাব। তখন আলী লিখে দেয় যে তুই কাল আমার জুতোটা পরে যাস। তখন জোহরা লেখে যে আমি কিন্তু বাবাকে বলে দেব সবকিছু। তখন আলী উত্তর দেয় যে তুই প্লিজ বাবাকে কিছু বলিস না, কারণ বাবার কাছে কোনো টাকা নেই, দেখিস না ঘর ভাড়াও দিতে পারে না। জোহরা বলে যে তাহলে আমি তোমার জুতো নিয়ে গেলে তুমি কি পরে স্কুলে যাবে? তখন আলী বলে যে তুই স্কুল থেকে আসার পরে আমি সেই জুতো পরে স্কুলে যাব। আর আলী জোহরাকে ঘুষ হিসাবে একটি পেন্সিল দেয়। পরদিন সকালবেলা জোহরা আলীর জুতোগুলোকে পরে, কিন্তু সেই জুতোগুলো তার পায়ে অনেক ঢিলে ঢালা হয়ে যাচ্ছিল। সেই জুতোগুলো পরেই স্কুলে চলে যায় আর সে অন্যান্য বাচ্চাদের জুতোগুলোর দিকে তাকিয়ে থাকে, কারণ তার জুতোটা ছিল খুবই পুরনো এবং অনেক ছেঁড়া ফাটা। তার নিজের কাছে অনেক লজ্জা লাগছিল। আজ তাদের স্পোর্টস ডে ছিল, সবাই লাফ দিচ্ছিল আর জোহরা মনে মনে বলছিল উপরওয়ালা ভালো জানে যে কপালে কি আছে। তখনই একটি মেয়ে হঠাৎ করে লাফ দিতে যেয়ে পড়ে যায়। তখন তাদের টিচার তাদেরকে বলে যে তোমরা এর পরের দিন থেকে স্নিকার পরে আসবে, তাহলে তোমাদের লাফ দিতে সুবিধা হবে। আর এটা দেখে জোহরার মন কিছুটা খুশি হয়ে যায়, কারণ তার ভাইয়ের জুতাটা ছিল তো একটি স্নিকার। অন্যদিকে আলী তার বোনের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ তার স্কুলের টাইম অনেক আগেই হয়ে গিয়েছে। জোহরা স্কুল শেষে দৌড়ে বাসায় চলে আসতে থাকে আর তারা পথের মধ্যেই তাদের জুতোগুলোকে অদল বদল করে নেয়। আলী খুব দ্রুত দৌড়ে স্কুলে ঢোকে, কিন্তু তার শিক্ষক দেখে ফেলে যে আলী অনেক লেটে স্কুলে ঢুকছে। আলী স্কুল শেষে বাসায় ফিরে আসলে জোহরা তাকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কি টাইমলি স্কুলে পৌঁছাতে পেরেছিলে? আলী বলে যে না, কিছুটা দেরি হয়ে গিয়েছিল, তুই এর পরদিন আরো একটু আগে বের হস। তখন জোহরা বলে যে ভাইয়া আমি স্কুল ছুটির সাথে সাথেই চলে এসেছি, এক সেকেন্ডও দেরি করিনি, এর থেকে আগে বের হওয়া আমার পক্ষে সম্ভব না। আলী বলে যে তুই মাকে কিছু বলিসনি তো আবার? জোহরা বলে যে না ভাই আমি কিছু বলিনি। জোহরা তাকে বলে যে ভাইয়া জুতোগুলো ছেলেদের আর অনেক ছেঁড়া পাটা আর নোংরা, এই জুতো পরে যেতে আমার স্কুলে অনেক লজ্জা লাগে, আসো আমরা দুজনে মিলে জুতোটাকে পরিষ্কার করি। এরপরে দুই ভাই বোন ওই জুতোটাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে থাকে। এত যত্ন নিয়ে তারা ওই জুতোটাকে পরিষ্কার করে দেখে মনে হচ্ছিল এই ছেঁড়া জুতোটাই তাদের কাছে লাখ টাকার বস্তু। ধোয়া শেষে আলী জুতোগুলোকে রোদে শুকাতে দেয়। পরের দিশে দেখা যায় আলীদের পরিবার সবাই মিলে একসাথে খেতে বসেছে আর আলীর বাবা বলতে থাকে যে আজ আলী এবং জোহরা অনেক কষ্ট করেছে, ওদের একটু ভালো খেতে দাও। তখনই টিভিতে একটি জুতার বিজ্ঞাপন চলছিল। জোহরার চোখ সেদিকে চলে যায়। রাতের বেলা প্রচন্ড বৃষ্টি শুরু হয়। তখন জোহরা তার ভাইকে বলে যে ভাই আমাদের জুতোগুলো বাইরে রয়ে গিয়েছে। তারা দ্রুত দৌড়ে যেয়ে সেই জুতোগুলোকে নিয়ে আসে। পরদিন জোহরা যখন স্কুলে যাচ্ছিল সে একটি জুতোর দোকানের বাইরে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জুতোগুলোকে দেখতে থাকে। এরপরে সে স্কুলে চলে যায়। আজ জোহরাদের স্কুলে পরীক্ষা ছিল, কিন্তু সে বারবারই ঘড়ির দিকে তাকাচ্ছিল, কারণ আলীর স্কুলের টাইম হয়ে যাচ্ছিল। জোহরা সময়ের অনেক আগেই দ্রুত অ্যান্সার করে খাতা জমা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায় আর সে প্রচন্ড জোরে দৌড়াতে থাকে।
দৌড়তে দৌড়তে এক পর্যায়ে তার একটি জুতা খুলে ড্রেনে পড়ে যায়। জোহরা পড়ে যাওয়া জুতোটিকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পারছিল না, তাই সে কান্না করতে থাকে। আর তখনই পাশে থাকা এক ব্যক্তি এসে তাকে সাহায্য করে আর জুতোটিকে উঠিয়ে দেয়। জোহরা মন খারাপ করে তার ভাইয়ের কাছে ফিরে আসে আর সে তার পায়ের জুতোগুলোকে খুলে দেয় আর সে পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আলী তাকে জিজ্ঞেস করে, কি রে, এত লেট হলো কেন তোর আজ? তখন জোহরা কাঁদতে থাকে আর বলতে থাকে যে আমি তোমার এই পচা জুতো পরে আর স্কুলে যাব না, আমার খুব খারাপ লাগে, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি আজই বাবাকে বলবো আমাকে একটি জুতো কিনে দিতে। তখন আলী বলে যে খবরদার, এই কথা তুই বাবাকে কোনোভাবেই বলিস না, বাবার কাছে একটা টাকাও নেই, তুই বললে বাবা ধার করে তোকে কিনে দিবে। এরপরে আলী দৌড়ে তার স্কুলে চলে যায়। আলীর শিক্ষক আলীকে আটকায় আর বলে যে তোমার আজ এত লেট হলো কেন? আলী তখন বলে যে আমার বাসা অনেক দূরে, তাই লেট হয়েছে। তখন শিক্ষক তাকে বলে যে তোমার পায়ের জুতোগুলো কেন ভেজা? তখন আলী বলে যে স্যার, আমি ড্রেনে পড়ে গিয়েছিলাম।